দেখুন আমি হাতে পায়ে দিয়ে দিচ্ছি, আর দেওয়ার পর কিন্তু আপনারা কোনো কাপড় দিয়ে মুছে নেবেন না, এই অবস্থায় কিন্তু থাকবে। আর আমি পায়েও আমি দিয়ে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে কোনো রেসিপি নয়, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গর্ভবতী মহিলাদের মানে বাচ্চা হওয়ার পরে যে বাচ্চাগুলো সর্দি কাশ বা বুক জাম হয়ে খুবই কষ্ট পায়, অক্সিজেন দিতে হয় বা গ্যাস দিতে হয়, তাদের খুব তাদের সেই বাচ্চাদেরকে নিয়ে খুবই কষ্ট হয়। সেই বাচ্চাদেরকে সুস্থ রাখার জন্য গর্ভবতী মায়েদের কি কাজটি করতে হবে সেটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অনেক বাড়িতেই গর্ভবতী মহিলা আছে, তারা জানেন না যে কি করতে হবে, সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো। সেই ভিডিওটি আমি কিভাবে করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তাদের জন্য যে আজকে মেডিসিনটি বানাবো তার জন্য আমার প্রথমে লাগবে সর্ষের তেল। আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো সর্ষের তেল নিয়েছি। আপনারা যদি একশো গ্রাম তেল নেন তাহলে একশো গ্রাম তেলকে পঞ্চাশ গ্রাম করতে হবে, আর পঞ্চাশ গ্রাম তেল নিলে সেটাকে পঁচিশ গ্রাম করতে হবে, সেটা মানে জাল করে করতে হবে। তাই এখানে আমি প্রায় পঞ্চাশ গ্রাম তেলের মতো নিয়েছি। আর এখানে আমার লাগবে কালো জিরে। এখানে আমি কালো জিরে নিয়েছি, আর নিয়েছি এখানে আমি রসুন। এখানে আমি পঞ্চাশ গ্রাম তেলের জন্য আমি একটা রসুন ছিলে নিয়েছি। আর রসুনের কোয়াগুলো দেখুন গোটা গোটা আছে, এগুলো কিন্তু থেতো করতে হবে না, রসুনও থেতে করতে হবে না। আর এদিকে যে কালো জিরে নিয়েছি এগুলো কিন্তু থেতো করতে হবে না। এখন একটা কড়া লাগবে, আর গ্যাসের উনুনে আমি এখানে কড়াটা বসিয়ে দিচ্ছি। এই কড়াতে যে আমি তেলটা নিয়েছি এই তেলটা আমি দিয়ে দেব। আর তেলটা সবসময় যে সর্ষের তেল ভালো তেলটা সেটাই নেওয়ার চেষ্টা করবেন, খারাপ তেলটা নেওয়ার চেষ্টা করবেন না। বাজারে কিন্তু অনেক সময় লোকাল তেল পাওয়া যায়, খোলা তেলটা, সেটা নেবেন না, যে প্যাকেটের তেলটা হয় সেটাই নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি তেলটা নিয়ে নিলাম, এই তেলটা আমি একটু গরম করে নিই। তেলটা একটু গরম হয়ে গেছে, আর তেলটা একটু আওয়াজ করছে, তার কারণ আমি যে শিশিতে তেলটা নিয়েছিলাম, যে কাঁচের শিশিটা নিয়েছিলাম, এটা একটু জল ছিল, তাই একটু তেলটা এরকম করছে। এখন আমি তেলের মধ্যে যে রসুনের কোয়াগুলো আছে এগুলো আমি দিয়ে দিচ্ছি। রসুনটা দিয়ে দিলাম। আর এখন যে আমি কালো জিরে নিয়েছি, এখান থেকে আমি এই পঞ্চাশ গ্রাম তেলে আমি এখান থেকে দু চামচ কালো জিরে দিয়ে দেব। আর আপনারা যদি একশো গ্রাম তেল নেন, একশো গ্রাম তেলে আপনারা এখানে চার চামচ কালো জিরে ব্যবহার করবেন। এখানে আমি দু চামচ কালো জিরে দিয়ে দিলাম।
এই সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এগুলো আমি এখন জাল করে নেব। জাল করে এই তেলটা যখন হাফ হয়ে যাবে, মানে আমি যতটুকু তেল নিয়েছি হাফ হয়ে যাবে, তখনই কিন্তু আমি গ্যাসটা অফ করে দিব। আর এর আগে আমি মাঝে মাঝে একটু হালকাভাবে এভাবে নাড়াচাড়া করব। আর গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে দিতে হবে, হাই আছে কিন্তু এটা কিন্তু জাল দেওয়া যাবে না। বন্ধুরা দেখুন অনেকটাই কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে তেলটা। কালো জিরে আর রসুন দিয়ে কিন্তু জাল করছি। আর এই তেলটা যে গর্ভবতী মহিলারা মোটামুটি এক থেকে দু মাস যখনই মানে বুঝতে পারবেন যে এই গর্ভবতী হয়ে গেছে, আর তখনই কিন্তু এই তেলটা ব্যবহার করতে হবে। সেই তেলটা কিন্তু ব্যবহার করতে হবে রোজ দিন রাত্রে এই তেলটা ব্যবহার করতে হবে। আর বাচ্চাদেরকে নিয়ে মানে খুবই কষ্ট হয়, সর্দি লেগে গেলে সহজে কিন্তু সর্দি ছাড়তে চায় না, সে অক্সিজেন দিতে হয়, ডাক্তারের কাছে নিতে হয়, কিছুদিন পর পরেই কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। আর এটা যদি আপনারা ব্যবহার করেন, যখন গর্ভবতী মহিলারা বাচ্চারা জন্মের আগেই এই মেডিসিনটি কিন্তু ব্যবহার করতে হবে, আর তাহলে কিন্তু বাচ্চার সর্দি লাগবে না। আর যদি সর্দি লাগে সেই সর্দিটা কিন্তু বাচ্চাদেরকে অসুস্থ করতে পারবে না। খুব সহজেই অল্প একটু ওষুধ খেয়ে নিলেই কিন্তু ভালো হয়ে যাবে, সেই অক্সিজেন বা গ্যাস এগুলোর কোনো প্রয়োজন হবে না। দেখুন আমি জাল করে নিচ্ছি, আরও একটু জাল করতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই তেলটা জাল করে একদম হাফ করে নিয়েছি। পঞ্চাশ গ্রাম তেল ছিল, সেই তেলটা জাল করে আমি হাফ করে নিয়েছি। আর রসুন, কালো জিরে এগুলো সব কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে আমি এই কড়াটা নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তেলটা ঠান্ডা হয়ে গেছে। তেল বলতে যে আমি মেডিসিনটি বানিয়েছি ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। বাটিতে ঢেলে নিয়েছি। এখন যে আমি কাচের শিশিটা নিয়েছি, এই কাচের শিশিটায় আমি এই ওষুধটি ঢেলে নেব। আর আপনারা সবসময় চেষ্টা করবেন এই কাচের শিশিতে বা ছোট্ট যে জার হয় সেগুলোতে রাখার জন্য। বন্ধুরা আমি শিশিতে ঢেলে নিয়েছিলাম, কিন্তু আপনাদেরকে আর একটু দেখানো হয়নি, তার কারণ আমি আপনাদেরকে না দেখিয়েই আমি শিশিতে ঢুকিয়ে নিয়েছি, কিন্তু তেলটা আপনাদেরকে দেখাতে হবে। এই দেখুন জাল করার পরে কালারটা কিন্তু ঠিক এইরকম চেঞ্জ হয়ে গেছে। আর যে রসুনগুলো আছে সেই রসুনগুলো কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর আপনারা তেলে যখন রসুন দিবেন সবসময় চেষ্টা করবেন রসুনটা যেন একদম পুড়ে না যায়। রসুনের কালারটা কিন্তু ঠিক এইরকম একটু লালচে লালচে থাকবে। আর ভাজতে হবে, খুব হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। এই দেখুন আমি এখানে পঞ্চাশ গ্রাম তেল নিয়েছি, পঞ্চাশ গ্রাম থেকে এখানে কিন্তু পঁচিশ গ্রাম তেল হয়েছে। এখন আমি শিশিতে ঢুকিয়ে নিচ্ছি, আর কিভাবে ব্যবহার করতে হবে সেটা আপনাদের। বন্ধুরা, আমি শিশিতে তো ভরে নিয়েছি, এই দেখুন ওষুধটা বানিয়েছি। আর এই ওষুধটি কিভাবে ব্যবহার করতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা রোজ দিন রাত্রে যখন সমস্ত কাজটা সেরে খেয়ে দিয়ে যখন ঘুমোতে যাবেন, তখন এখান থেকে এইভাবে আঙ্গুল দিয়ে একটু করে তেল নিয়ে প্রত্যেকটা হাতে পায়ের এইভাবে নখের মধ্যে কিন্তু লাগিয়ে দিতে হবে। আমি প্রত্যেকটাতেই লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের বোঝার সুবিধের জন্য খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছি বা দেখিয়েও দিচ্ছি। আর আপনারা ভিডিওটা একদম কেটে কেটে দেখবেন না, সমস্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর তা না হয় কিন্তু ঠিক আপনারা বুঝতে পারবেন না কিভাবে ব্যবহার করতে হবে, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে কালো জিরে রসুন আছে সেগুলো দিতে হবে না, সেগুলো এইভাবে ছেঁকে নেবেন না, আমি যেভাবে রেখে দিয়েছি ঠিক এইভাবে কিন্তু আপনারা রেখে দেবেন। দেখুন আমি হাতে পায়ে দিয়ে দিচ্ছি, আর দেওয়ার পর কিন্তু আপনারা কোনো কাপড় দিয়ে মুছে নেবেন না, এই অবস্থায় কিন্তু থাকবে। আর আমি পায়েও আমি দিয়ে দেখাচ্ছি, খুব ভালো করে দিতে হবে, যে নখের যে যে আনাচে কানাচে যে এই যে জায়গাগুলো আছে এই প্রত্যেকটা যেন খুব সুন্দর করে লেগে যায়। দেখুন প্রত্যেকটা মানে হাতে পায়ের প্রত্যেকটা আঙ্গুলেই কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। আর এইভাবেই কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে হবে। প্রত্যেক দিন রাত্রে শোয়ার সময় ব্যবহার করবেন। আর কখনো যদি ঘুমিয়ে পড়েন যে রাত্রি দুটো বেজে গেছে বা বারোটা বেজে গেছে এখন দেওয়া যাবে না, সেটা কখনো ভাবতে যাবেন না। যখন খুশি তখনই মানে রাত্রে দিতেই হবে, যখন ঘুমোতে যাবেন তখনই ওষুধটি কিন্তু ব্যবহার করবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।